মুখের মিষ্টি কথায় চিরা ভিজে না। এটা আজকে বিশ্বজুড়ে যারা আমাদের রাজনৈতিক নেতৃত্বরা আছেন তাদের কিন্তু বোঝা উচিত। আপনি তো বলছেন, মানুষ শুনছে, কিন্তু সবসময় প্রতিবাদ করার সুযোগ হয় না, বাট সুযোগ পাইলেই এমন প্রতিবাদ করে যে আপনার অবস্থানটা আকাশ থেকে তাড়াতাড়ি জমিনেও পড়তে পারে। আর এটা হচ্ছে কার্যত দেখানোর মতন যে এক ঘটনায় সারা বিশ্বে আলোচনা, যে বাবা বাইডেন, তুমি তোমার দুষ্ট ছেলে ইসরায়েলকে দিয়ে যা করাইতেছো, এটার জন্য সামনের নির্বাচনে তোমার জন্য খোলা একটা মেসেজ দিয়ে দিছি আমরা কি, যে তোমাকে আমরা বয়কট করতে যাচ্ছি। ওয়ান কাইন্ড অফ বয়কটই এই প্রথমবারের মতন আমেরিকার ইতিহাসে এমন ঘটনার মুখোমুখি আমেরিকার রাষ্ট্র ক্ষমতায় থাকা কোনো প্রেসিডেন্ট তিনি ফেস করেন নাই। সর্বশেষ গত বছরে এই বাইডেনই, আজকের এই বাইডেনই, তিনিও এমন ঘটনার সাথে পরিচিত না। দর্শক, এই মুহূর্তে ইসরায়েল এবং বীরদের যুদ্ধের পেছন মূল কারিগরটা চোখ বন্ধ করেও একটা বাচ্চা বাচ্চা ছেলে বলে দিবে, সেটা মার্কিন যুক্তরাষ্ট্র। কিন্তু মুখে মুখে মানবতার কথা বলছে, বলছে আমরা ত্রাণ পাঠাচ্ছি ভাই, বুঝাচ্ছি, ইসরায়েলরে বুঝাচ্ছি, কিন্তু এইসব ভনিতাবাজির ডায়লগ সবাই বোঝে। আর সেইটারই একটা ক্ষোভ প্রকাশের সুযোগ পেয়েছিল আমার আমেরিকাতে বসবাসকারী যারা মুসলিম কমিউনিটির সদস্য ভাইরা আছেন। দর্শক, যুক্তরাষ্ট্রে নিজেদের শক্তি এবং ঐক্য দেখেছে মুসলিম কমিউনিটির নেতারা। বাইডেন প্রশাসন থেকে প্রতি বছরের ন্যায় এবারের রমজানেও ইফতারের আমন্ত্রণ দেওয়া হয়েছিল, আর সেই আমন্ত্রণকে প্রত্যাখ্যান করে কেউই সেই ইফতার অনুষ্ঠানে উপস্থিত হয়নি। নির্ধারিত সময় গড়িয়ে যাবার পর তাড়াতাড়ি কইরা হোয়াইট হাউস প্রশাসন সেই ইফতার আয়োজনটাকে বাতিল করেছে। বেসিক্যালি এর মাধ্যমে আমাদের ওই অঞ্চলে ইসরায়েলকে যেই সমর্থন দিয়ে আসছে মার্কিন প্রেসিডেন্ট, তার প্রতি নিজের ক্ষোভ প্রকাশ করেছে মার্কিন মুসলিমরা। গত বছরও রমজান ও ঈদে হোয়াইট হাউসে বড় আকারে সংবর্ধনা আয়োজন করা হয়েছিল। সেই সময় সেখানে হাজার হাজার মানুষ উপস্থিত ছিলেন। সবাই বাইডেনের প্রতি নিজেদের ভালোবাসা আর সমর্থনেরও আকণ্ঠ কথা জানিয়েছিল। রীতি অনুযায়ী এবারও ঠিক একই স্টাইলে আপনার আয়োজন করা হয়েছিল। অনেককে আমন্ত্রণ জানানো হয়েছিল, তবে যাদের আমন্ত্রণ জানানো হয়েছে তারা সবাই একযোগে একটা ঐক্য হইয়া নিজেদের ক্ষোভ প্রকাশ করার একটা সিস্টেম পাইছে, এই দাওয়াতকে বয়কট করা। পরে বলা হয়েছে, মুসলিম সম্প্রদায়ের নেতাদের সঙ্গে একটি বৈঠকের আয়োজন করতে চায় এবার বাইডেন প্রশাসন। এটার নাম কি? ঠেলার নাম বাবাজি। এতেও সাড়া মেলেনি। এমন পরিস্থিতিতে হোয়াইট হাউস বাধ্য হয় আয়োজনকে বাতিল করতে। তাড়াতাড়ি ফোন দিয়েছিল যে, অমুক, হ্যালো ভাইয়া, হ্যাঁ, this is President Biden, রাখ ফোন রাখ, চালায়াম, এরকম একটা ভঙ্গি ছিল। এরপরে মনে করলেন যে আর কি করবার জন্য কেউ আইয়ে না, তো ঠিক আছে, অনুষ্ঠানটা ক্যান্সেল করো। দর্শক, এখানে আমাদের যেই কমিউনিটিরা আছেন তারা বলছেন যে ওই সময় যখন 3 বছর আগে জো বাইডেন আগে দায়িত্ব গ্রহণ করেন, তখন মুসলিম নেতারা ট্রাম্পের যে ঔদ্ধত্য ছিল অনেক ইস্যুতে, সেও কিন্তু বীর বিরোধী। কিন্তু আজকে সেই ট্রাম্পই কিন্তু ইসরায়েলের বিরোধী একটা অবস্থান দেখাইছে। সব কিন্তু আসলে সামনে ভোট, ভোটের আগে অনেক কিছুই ঘটে। যাই হোক, কিন্তু বাইডেন তো ওটা দেখায় নাই। এখন মুসলিম কমিটির বক্তব্য হচ্ছে যে ট্রাম্পরে আমরা সরাইলাম, ভোট দিয়ে তোমারে আনলাম, তুমি তো বাবা হুগনার ভিতরে লাগাই দিচ্ছ। আর এটা আমার মনে হয় যে একটা যথেষ্ট শিক্ষা হয়েছে। ডেমোক্রেট যেই দলের নেতারা, তারা আশঙ্কা করছেন বাইডেনের এই সমর্থন কমে যাওয়া, তার বিপরীতে রিপাবলিকানকে হোয়াইট হাউসে ফিরিয়ে নেওয়ার পথটা পরিষ্কার হয়ে যাচ্ছে। মানে ট্রাম্পেরই রাষ্ট্র ক্ষমতায় যাবার আরেকটা পরিষ্কার শঙ্কা তৈরি হয়েছে। বাইডেনের বোঝা দরকার আছে, এখনো সময় আছে, ভালো হও, মানুষ তোমাকে ভোট দিবে। বন্ধ করো এই যুদ্ধটা, বন্ধ করো। আসসালামু আলাইকুম।